কলকাতা পুলিশ যে তদন্ত করলো, অর্থাৎ কেন্দ্র রাজ্য এক্ষেত্রে কি একই পথে হাঁটছে?
আমাদের মনে হচ্ছে যে সেটিং হয়ে সিবিআইকে চার্জশিটটা দিতে দিল না। সিবিআই তো বললো না যে আমরা চার্জশিট দিতে পারছি না, বললো চার্জশিট দিলাম না।
আসলে আমরা দেবো না।
কলকাতা পুলিশ পাঁচ দিনে যা করেছে, সিবিআই পাঁচ মাসে একই কাজ করল। আঠারোই জানুয়ারি আরজিকর খুন ধর্ষণ কাণ্ডের রায় ঘোষণা প্রেক্ষিতে অসন্তোষ নিহত তরুণী চিকিৎসকের পরিবারের গলায়। কেন্দ্র রাজ্য সেটিংকে কার্যত কাঠগড়ায় তুলেছে তারা। আন্দোলন যেমন চলবে তেমনই আইনি পথেও লড়াই চলবে, স্পষ্ট করল কাদম্বিনী পরিবার। এদিকে পূর্ব ঘোষণা মতো কাদম্বিনী কাণ্ডের অধরা বিচার চেয়ে বুধবার পথে নেমেছিলেন চিকিৎসক সংগঠন থেকে নাগরিক সমাজ। এই মামলায় শিয়ালদহ কোর্টে কবে রায় ঘোষণা তাদের কাছে নিশ্চিত খবর পৌঁছতেই গর্জে ওঠেন পথে থাকা প্রতিবাদীরা। জুনিয়র চিকিৎসক থেকে সিনিয়র চিকিৎসক সহ চিকিৎসক সংগঠনের মুখে তদন্তে গাফিলতির ভুরি ভুরি অভিযোগ।
সেই তদন্ত প্রক্রিয়ার উপর ভিত্তি করে যে রায় বেরিয়ে আসবে, সেই রায়ের মধ্যে দিয়ে কতটা সত্য প্রতিফলিত হবে এবং তাতে যারা এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত ছিল তাদের প্রত্যেককে আদৌ আইডেন্টিফাই করা যাবে কিনা, শাস্তি দেওয়া যাবে কিনা, সে নিয়ে যথেষ্টই সন্দেহের জায়গা রয়েছে।
আপনি সাপ্লিমেন্টারি চার্জশিট দিচ্ছেন না কেন? সিবিআই এর প্রতি যে আস্থাহীনতার প্রশ্ন, যে বিচারহীনতার প্রশ্ন উঠে আসছে, সেই বিচারহীনতার প্রশ্ন তো এই জায়গাতেই যে আপনি যে ইনভেস্টিগেশনের দায়িত্ব আপনার ওপর ছিল, সারা বাংলার মানুষ যার উপর আশা ভরসা করেছিল, সে আশা ভরসার মান্যতা, গ্রহণযোগ্যতা আজ কোথায়?
তারা পথে থাকবেন এবং বিচার ছিনিয়ে আনবেন। সাড়ে পাঁচ মাসে তদন্ত প্রক্রিয়ায় কোনো অগ্রগতি নেই, অভিযোগ প্রতিবাদ মিছিলে হাঁটা চিকিৎসকদের। আন্দোলনকারীদের তরফে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশের দাবি বহুদিনের। সেই চার্জশিট দাখিল না করে কিভাবে রায় ঘোষণায় সায়, প্রশ্ন আন্দোলনকারী চিকিৎসকদের। সিবিআইয়ের ব্যর্থতার দিকে আঙ্গুল তুলছেন চিকিৎসক সমাজ। এক নয়, একাধিক ব্যক্তিকে খুঁজে বের করুক কেন্দ্রীয় এজেন্সি, দাবি প্রতিবাদীদের।
দেখুন, আমরা প্রথম থেকে বলছি একজন নয় একাধিক ব্যক্তি, সেটা খুঁজে বার করার দায়িত্ব সিবিআইয়ের। যদি ফেলিয়ার হয় এসে বলুক যে আমরা পারছি না।
অবশ্যই তদন্ত হওয়া দরকার, অবশ্যই তদন্ত হওয়া দরকার। অভয়ের বাবা মাও সে কথা বলছেন, আমরাও সে কথা বলছি।
বৃহস্পতিবার সন্ধ্যায় আরজিকর কাণ্ডে অধরা বিচার চেয়ে পথে নামা চিকিৎসক থেকে চিকিৎসক সংগঠনের প্রশ্ন, কে বা কারা তথ্য প্রমাণ লোপাট করল? যদিও সঞ্জয় রায় দোষী হয় তাহলে তথ্য প্রমাণ লোপাট কেন হলো? আঠারোই জানুয়ারি আরজিকর খুন ধর্ষণ কাণ্ডে সাজা ঘোষণার দিন স্থির হলেও আশাহত সিনিয়র চিকিৎসক থেকে নার্সেস সংগঠন। তাদের দাবি, সিবিআই ব্যর্থ, এক নয় একাধিক দোষী। কেন সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি রিপোর্টকে গুরুত্ব দেওয়া হলো না?
সাজা নিয়ে একটা প্রহসন চলছে, যেখানে তদন্তই ঠিকমতো হলো না, যেখানে মানে যারা অপরাধী সাসপেক্টেড ছিল তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করেছে কিনা আমরা জানি না।
সাজা তো অনেকদিন আগেই হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে এখনো সিবিআই চার্জশিট দেয়নি। সিএসএফএল এর রিপোর্ট যেটা বলছে সিবিআই এর রিপোর্টের সাথে মিলছে না।
আজকে আমরা যা খবর পেয়েছি তাতে সিবিআই তার সওয়াল শেষ করে ওই একজনকে দোষী বলার চেষ্টা করেছে।
আমরা যা জানতে পেরেছি, সেখানে নির্যাতিতার মা বাবার হয়ে যে উকিল ছিলেন তিনি নির্দিষ্টভাবে এই তদন্তের কী কী গাফিলতি আছে, এই তদন্তে প্রথম চার্জশিটে যে যে কথা বলা হয়েছিল, যে কথাগুলিকে আনা হয়নি, সিএফএসএল রিপোর্টে যে ফাঁক আছে, ক্রাইম সিন নিয়ে যে কথা আছে, সব নির্যাতিতার মা বাবার উকিল কোর্টের মধ্যে দিয়েছেন এবং আমরা আশা করছি বিচারক সেগুলিকে মান্যতা দেবেন।
আরজিকরের নৃশংস ঘটনায় যারা প্রত্যক্ষভাবে জড়িত, তাদের সঙ্গে যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তাদের বিচার প্রক্রিয়ায় আওতায় আনার দাবি চিকিৎসকদের একাংশের।
না, আঠারো তারিখে শিয়ালদা ট্রায়াল কোর্টে সিবিআই যে একমাত্র যার বিরুদ্ধে চার্জশিট দিয়েছিল তার রায়দানের কথাটা বলা হয়েছে, কিন্তু ইতিমধ্যেই নির্যাতিতার বাবা মা তারা হচ্ছে শিয়ালদা ট্রায়াল কোর্টে এবং মহামান্য হাইকোর্টের কাছে আরও বিস্তারিত তদন্তের আবেদন করেছেন।
সিবিআই তদন্ত নিয়ে ছিনিমিনি খেলছে, সত্য গোপন করার চেষ্টা করছে এবং বিচার বিচার নিয়েও দেখা যাচ্ছে যে একটা দীর্ঘসূত্রিতা। এরপরে আমরা দেখলাম যে সিএফএসএল রিপোর্ট বলছে যে আদৌ হয়তো সেমিনার রুমে ওই হত্যাকাণ্ড ঘটেইনি।
আরজিকর কাণ্ডের পাঁচ মাস পরেও অধরা বিচার, এই অভিযোগে পৌষের কলকাতায় পথে প্রতিবাদী চিকিৎসক থেকে নাগরিক সমাজ। তবে নভেম্বর থেকে জানুয়ারি প্রায় ষাট দিনে এই মামলার পূর্ণাঙ্গ বিচার প্রক্রিয়া শেষে আঠেরোই জানুয়ারি রায় ঘোষণা। ভাগ্য নির্ধারণ জেলবন্দি সঞ্জয় রায়ের। যদিও বিচার প্রক্রিয়া সে একাধিকবার নিজেকে নির্দোষ দাবি করেছে, তারপরেও এক নয় একাধিক তথ্য বেশি করে সামনে আসছে নৃশংস ঘটনায়। ক্যামেরায় নিখিল দাস, সোনাই ঘোষ, গোপাল সেনের সঙ্গে মেঘা রায়, মাফিজুল ইসলাম, শান্তনু আচার্য এবং বিক্রান্ত রায়ের রিপোর্ট, calcutta news.